নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা নিশ্চয়ই সকলেই দেবীকে ষোড়শ উপচারে পুজো করবেন। এই ষোড়শোপচারের একটি উপাচার হলো মধুপর্ক। এখন প্রশ্ন হলো, এই মধুপর্ক কিভাবে তৈরি করতে হয় সেটা সঠিক জানেন কি? কালিকা পুরাণে বলা হয়েছে, দই, ঘি, জল, মধু, শর্করা মিশিয়ে কাঁসার পাত্রে বা সোনার পাত্রে বা রূপোর পাত্রে করে মধুপর্ক দিতে হয়। মধুপর্কে অন্যান্য জিনিসের অপেক্ষা জল কম থাকবে। শর্করা, দধি ও ঘি সমান ভাগে থাকবে, কেবলমাত্র মধুই থাকবে অধিক পরিমাণে। এইভাবে মধুপর্ক বানিয়ে তবেই দেবীকে নিবেদন করুন, দেবী আনন্দিত হবেন। ষোড়শোপচারের আরও উপাদান যেগুলো পাদ্য, অর্ঘ্য, আচমনীয় ইত্যাদি কীভাবে তৈরি করতে হয় সেটা যদি জানতে চান তাহলে সেই নিয়ে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।